হ্যালো স্টুডেন্ট, ইউটিউবে এর আগে আমি প্ল্যান্ট অ্যানাটমির পাঁচটা ক্লাস দেওয়া আছে পুরো এনসিইআরটি থেকে, বাংলা ভাষায় সাদা বোর্ডে ক্লাস। তো আজকে এটা আমার ছ নম্বর ক্লাস। আজকে আমি জটিল স্থায়ী কলা পড়াবো। জটিল স্থায়ী কলা, উদ্ভিদ কলার ছকটা আমি প্রথমেই দিয়েছি। সরল স্থায়ী কলা, ভাজক কলা আর স্থায়ী কলা ভাগ করা গেছিলো প্রথমে। ভাজক কলাকে আমরা পড়িয়েছি ভাগ, ডিটেলসে ক্লাস দিয়েছি দু নম্বরে ভাজক কলাটা, PLANT ANATOMY দু নম্বর ক্লাস। তিন নম্বরে আমি প্যারেনকাইমা পড়েছি, চার নম্বরে কোলেনকাইমা পড়েছি, আর এই পাঁচ নম্বরে স্ক্লেরেনকাইমা পড়েছি। আজকে আমি জাইলেম জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা কী জিনিস, সরল স্থায়ী কলার সঙ্গে তফাৎ শোনো। এর বিভিন্ন ধরনের কোষ দেখা যায় জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা দু প্রকার আমরা দেখেছি, জাইলেম আর ফ্লোয়েম। তো জাইলেমেও চার ধরনের কোষ আছে, আবার ফ্লোয়েমেও চার ধরনের কোষ আছে। চার ধরনের কোষ মিলে কলাটা তৈরি করছে, মাথায় ঢুকছে? স্ক্লেরেনকাইমা যদি বেলনাকার হয় তো বেলনাকার কোষ নিয়ে তৈরি ছিল, লিগনিনযুক্ত সবাই ছিল, কোষগুলো একই ধরনের কোষ ছিল। জটিল কেন বলা হচ্ছে? বিভিন্ন ধরনের কোষ আছে এখানে, সেই জন্যই এর নামটা জটিল স্থায়ী কলা দিয়েছি। স্থায়ী, কনস্ট্যান্ট, পরিণত গাছে দেখা যায়। এবং এর মূলত কাজ হচ্ছে সংবহন করা। কি সংবহন করে? গাছের তার রক্ত বা লসিকা নাই প্রাণীদের মতন, তো রক্ত লসিকার কাজটাই এরা জল সংবহন করছে। মাটি থেকে খনিজ লবণ এবং জলটাকে পাতায় বা যেখানে ক্লোরোফিল আছে, যেখানে গাছের রান্না হয়, সালোক সংশ্লেষ হয়, সেখানে খনিজ লবণ এবং জলটাকে পৌঁছানো কাজ, সবাই মিলে কাজটা করে। ট্র্যাকিড, বাহিকা, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, চার প্রকার ভাগ করা যায়। আমি পড়ি পড়াই এর আগে ছকটাতে দিয়েছিলাম। ট্র্যাকিড, বাহিকা, জাইলেম তন্তু, জাইলেম প্যারেনকাইমা। আমি জাইলেম তন্তুটাকে আগে লিখে নিয়েছি, এনসিইআরটিতে জাইলেম তন্তুর আগে বিবরণ দেওয়া আছে। জাইলেম মনে রাখো একটা সংবহন কলা বটে, এটা ঊর্ধ্বমুখী পরিবহন করে। জাইলেম সম্বন্ধে আরও কিছু পার্থক্য পরে আমি জাইলেম ফ্লোয়েমে পার্থক্য করাবো লাস্টে, তখন বলবো। সংবহন কলা এবং জাইলেম হচ্ছে মৃত কলা, এটা মনে রাখো, মৃত কলা। এই কলাটা মৃত। ক্লাস পরীক্ষাতে কোয়েশ্চেন ব্যাংকে প্রায়ই দেবে জাইলেমকে মৃত কলা বলা কেন? শোনো, বলবে জাইলেমের ট্র্যাকিড, বাহিকা এবং জাইলেম তন্তু তিনটা কলাই মৃত, একটা জীবিত আছে, কিন্তু তিন যেহেতু মৃত, তিন গ্রেটার দেন ওয়ান, তখন তিনের দলটা ভারী হয়ে গেছে, ওই জন্য একে মৃত কলা বলে। জাইলেম প্যারেনকাইমা কিন্তু জীবিত বটে, ব্যতিক্রম এটা। জাইলেম ঊর্ধ্বমুখী পরিবহন করে খনিজ লবণ জল, সাধারণত মাটি থেকে খনিজ লবণ এবং জলটা গাছের উপরে ঊর্ধ্বাঙ্গে পাতা হোক, সবুজ কাণ্ড হোক, সেগুলোতে পৌঁছায়, যেখানে খাদ্য তৈরির সুযোগ আছে। এটা জাইলেমের মূল কাজ, বেসিক জাইলেম যেটা বলছি। চারি ভাগে ভাগ, প্রত্যেকটা ভাগের গঠন এনসিইআরটিতে পড়তে হবে। প্রত্যেকটা ভাগেরই কোষগুলোর একটা আমি ছবি দেবো এনসিইআরটিতে যেভাবে দিয়ে আছে, তোমরা সাথে আঁকবে, বৈশিষ্ট্য পড়ব, প্রত্যেকটারই কাজ পড়ব আলাদা আলাদা। ট্র্যাকিডের পড়ব আলাদা, জাইলেম বাহিকার পড়ব, ফির প্যারেনকাইমা পড়ব, তন্তু পড়ব।
আর বেসিক জাইলেম বললাম, জাইলেম একটা মৃত কলা, কারণ জাইলেমের প্রথম তিনটাই মৃত, ট্র্যাকিড মৃত, বাহিকা মৃত, জাইলেম তন্তু মৃত, শুধুমাত্র জীবিতকে জাইলেম প্যারেনকাইমা। সেটা শেষে বলবো। প্যারেনকাইমা তো আমি আর অলরেডি আগে পড়েছি। শোনো, জাইলেম তন্তুটাকে তুমি জাইলেম স্ক্লেরেনকাইমা ভাবতে পারো। স্ক্লেরেনকাইমা আমার পড়া আছে, স্ক্লেরেনকাইমাই বটে এটা। জাইলেমের মধ্যে যদি স্ক্লেরেনকাইমা কোষ থাকে তো তাকে জাইলেম তন্তু বলে, আর জাইলেমের মধ্যে প্যারেনকাইমা থাকলে জাইলেম প্যারেনকাইমা। তার মানে এই দুটো আমার অর্ধেক তো আমি সরল স্থায়ী কলাতে প্যারেনকাইমা পড়েছি, মানে অর্ধেক পড়া হয়ে গেছে। জাইলেম তন্তু স্ক্লেরেনকাইমা যদি যার পড়া আছে তার পড়া হয়ে গেছে, শুধু ট্র্যাকিড আর বাহিকাটা এখানে নতুন। শোনো ট্র্যাকিড জিনিসটা শোনো, ট্র্যাকিড জাইলেমের একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান। ট্র্যাকিডের একটা আমার সাথে ছবি আঁকবে, তাহলে ট্র্যাকিডটা অনেক সময় বুঝতে পারবে। আগে ছবিটা আঁকো ট্র্যাকিডের, এরকম। তুমি জাইলেম তন্তুর ছবিটা এর আগে আমি দিয়েছিলাম, দেখবে সেইটার মতন এই ডিজাইনটা অনেকটা এরকম। এনসিইআরটিতে ছবিটা আছে, এটা লিগনিনযুক্ত, পুরো পুরো লিগনিনযুক্ত, হেভি ডিজাইন থাকে আর একদম পুরো ডিজাইন একদম খুব খুব সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। ভিতরটা ফাঁকা আছে, গহর আছে ভিতরটা, হ্যাঁ ওইটা আঁকা সম্ভব নয় আমার পক্ষে। ভিতরে ঢোকা বাইরটার থেকে আঁকছি, অলঙ্করণ দেখা যায়, বিভিন্ন ডিজাইন দেখা যায়। হুম, পুরো লিগনিনযুক্ত, একদম পুরো লিগনিন, এই ধারটা পুরো লিগনিন, কোষপ্রাচীরের পুরো লিগনিন থাকে বৈশিষ্ট্য। দুপান্ত সুচলম, লম্বাটে, মৃত, প্রোটোপ্লাজম বিহীন একদম, অলঙ্করণ থাকে, ঠিক আছে। বাস, তাহলে বৈশিষ্ট্য আমি কি লিখবো? এক এক নম্বর বৈশিষ্ট্য বলো কি লিখবো ট্র্যাকিডের? পুরু আর লিগনিনযুক্ত কোষগুলা, পুরু ও লিগনিনযুক্ত কোষ প্রাচীরটা লিগনিনযুক্ত। লিগনিনের নাম আমি এর আগে স্ক্লেরেনকাইমাতে শুনেছি। দু নম্বর বৈশিষ্ট্য দুপ্রান্ত সুচালো ও লম্বাটে। দেখে ছবিটা দেখে দেখে বিবরণ দাও, তোমার পড়ার দরকার নাই। দুপ্রান্ত সুচালো দেখো, আর মাঝ লম্বাটে বটে। দুপ্রান্ত সুচালো, নিচে লেখা এসছে ও লম্বাটে। ছবি দেখে দেখে নিজের বিবরণটা দাও, তাতেই বৈশিষ্ট্য হয়ে গেল। তিন নম্বর অলঙ্করণ দেখা যাচ্ছে, দেখো ডিজাইন আছে কোষটায়, অলঙ্করণ আছে, একদম এনসিইআরটির লাইন থেকে আমি বলছি সব। অলঙ্করণ দেখা যায় কোষপ্রাচীরে, অলঙ্করণ দেখা যায় কোষপ্রাচীরটাতে অলঙ্করণ দেখা যায়। আর চার নম্বর মৃত প্রোটোপ্লাজম বিহীন। শোনো, জাইলেমের সব মৃত বলেছি না, জাইলেমের প্রথম তিনটাই মৃত, মৃত প্রোটোপ্লাজম বিহীন, স্ক্লেরেনকাইমার মতনই অনেকটা। এই চারটা বৈশিষ্ট্যের বেশি ট্র্যাকিডের বৈশিষ্ট্য লেখার দরকার নাই, ছবি আঁকবে। কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, কাজ ইয়া দৃঢ়তা প্রদান করা কিছুটা কাজ, আর খনিজ লবণ এবং জল পরিবহন করা, ওই খনিজ লবণ এবং জল পরিবহন করা, এইটাই কাজ। কাজ কি? জল ও খনিজ লবণ পরিবহন। এনসিইআরটিতে কাজটা দেওয়া নাই, আমি নিজের থেকে লেখাচ্ছি। খনিজ লবণ পরিবহন। এর বেশি ট্র্যাকিড সম্বন্ধে আর কিচ্ছু জানার দরকার নেই। অলঙ্করণ দেখা যায়, খুব ইম্পর্টেন্ট। কম্পিটিশন পরীক্ষায় তিন চারটে ছবি এঁকে দেই, বলি কোনটা ট্র্যাকিডের ছবি, এ বি সি, সেই জন্য ছবিটার দিকে ধ্যান দাও, অলঙ্করণটা দেখেই তুমি বুঝবে। কোষপ্রাচীর পুরো আছে। সব থেকে স্ক্লেরেনকাইমা তন্তুতে অলঙ্করণ থাকে না, স্ক্লেরেনকাইমা তন্তুর ছবিটা এরকম ছিল মনে, কিন্তু অলঙ্করণ ছিল না, কূপ ছিল এখানে। এখানে কিন্তু অলঙ্করণ ডিজাইন আছে, এই যে অলঙ্করণ আছে, এগুলা এলা ডিজাইন, ঠিক আছে। এই অলঙ্করণ শব্দটা নতুন, এইটা এইটা দেখেই তুমি স্ক্লেরেনকাইমার সঙ্গে তফাৎটা বুঝবে। অলঙ্করণ থাকে চারটা বৈশিষ্ট্য, পুরু লিগনিনযুক্ত, দুপান্ত সুচল লম্বাটে, অলঙ্করণ দেখা যায়, মৃত প্রোটোপ্লাজমবিহীন। বাস। কাজ জল খনিজ লবণ পরিবহন করা, একটু দৃঢ়তা প্রদান করো, কাজ হবে লিগনিন এসে যেহেতু, ঠিক আছে। দৃঢ়তা প্রদানটা স্ক্লেরেনকাইমা হিসাবে দিবে, এখানে দেবার দরকার নেই। চলো বাহিকা বা ভেসেল। শুনো, বাহিকা বা ভেসেলে আগে মনে রাখো এইটা গুপ্তবীজী উদ্ভিদের চারিত্রিক বৈশিষ্ট্য। এইটা এনসিইআরটির লাইন থেকে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এইটা গুপ্তবীজী উদ্ভিদে দেখা যায়। গুপ্তবীজী উদ্ভিদ কোনগুলো বুঝতে পারছো? যাদের বীজটা ঢাকানো থাকে বীজত্বকের মধ্যে। গুপ্তবীজী উদ্ভিদের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে বাহিকা থাকবে, ভেসেল থাকবে, কিন্তু ব্যক্তবীজিতে অনুপস্থিত। পাইন গাছে থাকবে না, পাইন গাছ একটি ব্যক্তবীজী উদ্ভিদ, পাইনাস সাইকাস মনে আছে তো, সেই প্ল্যান্টে থাকবে না এটা। ব্যক্তবীজী উদ্ভিদে থাকে না। কে? বাহিকা বা ভেসেল কোথায় থাকে? গুপ্তবীজী উদ্ভিদের চারিত্রিক বৈশিষ্ট্য, এটা ফার্স্ট কথা। বাহিকা বলছে যখন, তখন নল হবে, ভেসেল হবে, একদম পুরো নলাকার বডিটা হবে। এনসিইআরটির মতন করে ছবি আঁকবে। এনসিইআরটিতে খুব সুন্দর একটা হোল টাইপের ছবি দেওয়া আছে, একদম বাহিকা টাইপের, এই এরকম বাহিকা নল টাইপের জিনিসটা, পুরো পুরো এখানে পুরো লেয়ারের পাঁচিল করে দিবে একটা, ঠিক আছে, একদম পুরো পাঁচিলটা, মাঝটা একটু হোল থাকছে, এখানেও পুরো পাঁচিল, মানে বুঝতে পারছো, বেলন একদম নলের মতন, তুমি যেমন নল দেখো তেমনি, ঠিক আছে, একদম নলের মতন, পুরা নল ভিতরে, একদম এই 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 প্রাচীরটা পুরো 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 প্রাচীর থাকবে, আর ভিতরে একটা গহ্বর বা নল থাকবে, বাস, একদম বেলনাকার। তাহলে এইটা হচ্ছে লম্বা বেলনাকার, এক নম্বর বৈশিষ্ট্য তুমি লেখো, লম্বা ও বেলনাকার। ফার্স্ট কথাটা আগে লিখেছো ভূমিকাতে, ব্যক্তবীজী উদ্ভিদে থাকে না ভেসেল, বাকি সবাই থাকে। জাইলেমের কোন উপাদানটি ব্যক্তবীজী থাকে না? জাইলেম বাহিকা। কোথায় থাকে? গুপ্তবীজী উদ্ভিদে একমাত্র থাকে, চারিত্রিক বৈশিষ্ট্য ওদের। লম্বাটে ও বেলনাকার, বাস। এদের এই কোষগুলাকে একসাথে বাহিকা সদস্য বলে, এইটা ইম্পর্টেন্ট, এনসিইআরটিতে আছে বাহিকা সদস্য। কোষগুলাকে বলা হয় বাহিকা সদস্য, একসাথে পরপর যুক্ত। শোনো, এইগুলা পরপর যুক্ত কিভাবে গাছে দেখো, জল পরিবহন করো তো, এইগুলা এরকম ফেলানো থাকবে, ফেলা, এই যে কূপের সাথে যুক্ত থাকবে, একটার পর একটা এরকম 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 ভাবে থাকবে ট্র্যাকিটগুলো পরপর, বুঝতে পারছো? একটি ইটার মতন বসানো থাকবে এরকম উপর নিচে। আর বাহিকাগুলো এরকম থাকবে না, এইটার সাথে আরেকটা বাহিকা যুক্ত আছে ধরো এইখানটায়, বুঝতে পারছো? এই বাহিকাটার সাথে এরকম এই এইখানে একটা বাহিকা আছে, তো এইখানে একটা বাহিকা যুক্ত আছে এর সাথে, তার সেই বাহিকাটা তলে আরেকটা বাহিকা, এরকম বাহিকাগুলো পরপর যুক্ত থাকে, বুঝতে পারছো? জলটাকে নিয়ে যায়, একদম বাহিকায় ম্যান জল পরিবহন করছে, একদম মাটি থেকে লিফটের মতন জলটা, মাটির তল থেকে লিফটের মতন। কত ইলেকট্রিক খরচ করে আমরা জল উঠাই উপরে, বুঝো? গাছের একটা কত সুন্দর একটা ফোর্সের কাজ করছে কে? জাইলেম বাহিকা, পুরো জলটাকে মাটি থেকে একদম উপরে উঠাই দিচ্ছে। কত আমরা মেশিন চালাই, এইচপি, কত এই কারেন্ট ক্ষয় করি, তার মানে কত সুন্দর পাওয়ারফুল ভগবান, একদম ন্যাচারাল জিনিস আছে, অটোমেটিক। কেরোসিন দেখেছো? কেরোসিন, আরে লম্ফ দেখেছো? ছোটোর সময় লম্ফ ছিল না? লম্ফ দেখেছো সবাই? লম্ফ, এরকম লম্ফ কেরোসিন তেলে ওই যুগটা উঠে গেছে, এখন কারেন্ট যায় না তো। একটা কাপড়ের সলতা থাকে আর এখানে আগুন জ্বলে, কেরোসিনটা কেমন উঠে তেমনি গাছে জলটা উঠে, দেখতে পাবে না, শব্দ হবে না, হড় হড়। ট্যাঙ্কে যেমন জল উঠছে তেমনি হত হত জল উঠবে না, দেখেছো? সলতা দিয়ে কানি দিয়ে লম্ফ, লম্ফকেও যদি দেখেছো ঘরে যদি কারো লম্ফ আছে, তো কেরোসিনটা উঠে লম্ফটা জ্বলে মিটমিট করে, কেরোসিন উঠাটা কি দেখা যায়? তেমনি যাইলে মাটি থেকে যে জল তুলছে বাহিকা, সেটা দেখা যাবে না। তাহলে বাহিকা সদস্য বলে একসাথে, বাহিকা সদস্যকে এক ইংরেজিতে বলে ভেসেল মেমব্রেন, এনসিইআরটিতে দেওয়া আছে V E S S E L, vessel member. আরে মেম্বার মানে তো সদস্য, তো বাহিকা সদস্য কোষগুলাকে একত্রে বলা হয় ভেসেল মেম্বার, খুব ইম্পর্টেন্ট, এনসিইআরটিতে আছে এইটা। আর তিন নম্বর বড় গহ্বর, এই গহ্বরটা খুব বড়, কারণ জল খনিজ লবণ এই মূলত বহন করে। এই গহ্বরটা অনেকটা বড় গহ্বর, এইটা লেখো, গহ্বরটা অনেক বড়, বড় গহ্বর, বড় একদম কেন্দ্রীয় গহ্বর, একদম অরীয় একটা কেন্দ্রীয় গহ্বর থাকে। চার নম্বর লিগনিনযুক্ত প্রাচীর, লিগনিন ইয়ারও থাকে, লিগনিন সবাই থাকে, লিগনিনযুক্ত প্রাচীর, লিগনিন তো ট্র্যাকিডও ছিল। আর পরস্পর কেমনভাবে যুক্ত? কেন্দ্রীয় মানে পাশে পাশে পরপর উপর নিচে উপর নিচে যুক্ত থাকবে। এইটা একটা লিখে দেবে যে পরপর পরপর যুক্ত, পরস্পর কিভাবে পরস্পর যুক্ত থাকছে, পরস্পর যুক্ত। এইটা খুব ইম্পর্টেন্ট যে পরস্পর যুক্ত থেকে বাহিকা গেলা, যুক্ত না হলে জলটা উপরে উঠবে কী করে? প্রাচীর স্থিত ছিদ্রের মধ্যে পরস্পর প্রাচীর স্থিত ছিদ্রে যুক্ত, এটা লিখে দাও, প্রাচীর স্থিত ছিদ্রের সাহায্যে যুক্ত। এনসিইআরটিতে দিয়েছে এই লাইনটা, প্রাচীর স্থিত এই যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর সাহায্যে একটা অপরটার সাথে যুক্ত থাকে। মূল কাজ কাজ ইয়ার একটাই, জল এবং খনিজ লবণ পরিবহনে ইয়ার মেন কাজ। ট্র্যাকিডও কাজটা করে, কিন্তু ইয়ার প্রধান কাজ হচ্ছে বাহিকাট, জল ও খনিজ লবণ পরিবহন করে। তাহলে ব্যক্তবীজের কে করে? ব্যক্তবীজের ট্র্যাকিড করে পরিবহন, ঊর্ধ্বমুখী পরিবহন করে, মানে নিচের জলটাকে উপরে উঠায়, শাখা তো নিয়ে যায়, শাখার ডালও নিয়ে যায়, শাখাও তো ডাল থাকে ধারে, সেলা তো নিয়ে যায়, ঊর্ধ্বমুখী পরিবহন, জলটাকে উপর দিকে উঠায়, ঠিক আছে। গুপ্তবীজ উদ্ভিদের পুরোটাই বাহিকা করে, আর ব্যক্তবীজ থাকে না তো এইটা বাহিকাই থাকে না, তো ট্র্যাকিড একাই কাজটা করে, ঠিক আছে, ওকে। চলো এবারে জাইলেম তন্তু পড়ব। শুনো, জাইলেম তন্তু আর কিছুই নয়, জাইলেম তন্তুও মৃত, সবাই মৃত। এইটাও ডেথ, ডি লিখে দিচ্ছি, এইটাও ডেথ, এইটাও ডেথ। প্রোটোপ্লাজমবিহীন, এইটাও প্রোটোপ্লাজমবিহীন, ঠিক আছে, এটাও লিখতে পারো বৈশিষ্ট্য, যে লম্বা বেলনাকার যা লিখেছো লিখেছো। লাস্ট বৈশিষ্ট্য ছ নম্বরে তুমি এইটা বলতে পারো যে প্রোটোপ্লাজমবিহীন, প্রোটোপ্লাজমবিহীন এইটাও ছিল, সবাই প্রোটোপ্লাজমবিহীন, প্রোটোপ্লাজমবিহীন মৃত কোষ। এইটার ফার্স্টেই লেখো প্রোটোপ্লাজমবিহীন মৃত, প্রোটোপ্লাজমবিহীন মৃত, ওইটা আমি বলতে ভুলে গেছি, সবাই প্রোটোপ্লাজমবিহীন আর মৃত, এটা মনে রাখো। শুনো, অ্যাকচুয়াল এইটা হচ্ছে স্ক্লেরেনকাইমা, তুমি যদি পড়েছো সরল স্থায়ী কলাতে তাহলে ওইটাই। জাইলেমে যদি স্ক্লেরেনকাইমা স্ক্লেরেনকাইমা থাকে তখন তাকে জাইলেম তন্তু বলে, ঠিক আছে। যাই স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে যদি গঠিত হয় জাইলেমটা, কোনো জাইলেম, তখন তাকে বলে জাইলেম তন্তু। ক্লিয়ার হয়েছে? মানে জাইলেম তন্তু আর কিছুই নাই, স্ক্লেরেনকাইমা গঠিত কোষগুলোকে জাইলেমের মধ্যে যদি থাকে, স্ক্লেরেনকাইমা যদি জাইলেমে থাকে তখন তাকে বলে স্ক্লেরেনকাইমা তন্তু। জাইলেম কোথায় থাকে, কোন অবস্থানে থাকে, সেটা আমরা যখন কলাতন্ত্র গঠন করব তখন পুরো কাষ্ঠল জাইলেম, কাঠ, উড কী করে তৈরি করছে, উড জাইলেম তৈরি করছে, কী করে গাছের উড তৈরি হয়েছে, বাকল তৈরি হয়েছে, সব বুঝতে পারবো নেক্সট ক্লাসে। পরবর্তীকালে ক্লাস আসবে, অ্যানাটমি চলবে এখন। তাহলে এটা প্রোটোপ্লাজমবিহীন মৃত। আর এর ছবি দেখতে কেমন হবে শুনো, ছবি দেখতে ট্র্যাকিটের মতনই হবে, কিন্তু এর মাঝের হোলটা থাকেই নাই। এত পুরো প্রাচীর, এত পুরো প্রাচীর মাঝে কোনো গহ্বর থাকে নাই, পুরো পুরা প্রাচীর শুধু, বাস পুরাটাই প্রাচীর, মাঝে কোনো গহ্বর আর অবশিষ্ট থাকে নাই, দুপ্রান্ত সুচালো, মাঝে কোনো গহ্বর আর থাকে নাই, এরকম করে পুরো পুরাটাই পুরাটাই শুধু সলিড জিনিস, একদম চুলের মতন জিনিস, বুঝতে কথাটা বুঝতে পারছো, তন্তুর মতন জিনিস। কেন্দ্রীয় গহ্বর নেই, দু নম্বর বৈশিষ্ট্য, কোনো কেন্দ্রীয় গহ্বর নাই। কেন্দ্রীয় গহ্বর কাজ ছিল, বাহিকার ছিল, কিন্তু এর কোনো কেন্দ্রীয় গহ্বরই থাকে না, পুরো প্রাচীর থাকে, কেন্দ্রীয় গহ্বর নেই। তিন নম্বর কূপবিহীন, কূপ কোনো থাকে না। দেখো এইটাই তফাৎ কার সাথে, এই কূপবিহীন কথাটাই তফাৎ। এখানে কূপ ছিল, কূপ কোথায় ছিল? অলঙ্করণ দেখা যায় পাঁচ নম্বর, এখানে কূপও ছিল, কূপ ছিল, এটা আমি লিখতে ভুলে গেছি, লিখে নেবে। ট্র্যাকিডে কূপ থাকবে, কূপ আছে, কূপ মানে ছোট ছোট গর্ত আছে, অলঙ্করণের কূপগুলোর ধারে ধারে অলঙ্করণ আছে, মানে একটা গহ্বর আছে, হোল হোল। এখানে কোনো কূপ নেই। তোমাকে খুব ইম্পর্টেন্ট, দেখো জাইলেম, জাইলেম তন্তু আর ট্র্যাকিডের পার্থক্য বুঝো, ছবি দুটো অনেক কাছাকাছি, কিন্তু ইয়ার কূপ নাই, অলঙ্করণ নেই। ইয়ার কূপ আছে, অলঙ্করণ আছে, বাস দেখতে একই, লম্বাটে দুপ্রান্ত সুচালো, এটা ইয়ারও আছে, লম্বাটে দুপ্রান্ত সুচালো লিখতে পারো, এনসিটি দেই নেই লম্বাটে। আর স্ক্লেরেনকাইমা তন্তুর মতন, স্ক্লেরেনকাইমা তন্তু ছিল তো, লম্বাটে দুপ্রান্ত সুচালো। যারা স্ক্লেরেনকাইমা পড়েছ তাদের এটা পড়ারই দরকার নেই, বাস। এবারে ইয়ার কাজ পড়ব, আর কিছু পড়ার দরকার নেই। শোনো, ইয়ার কাজ একটাই আছে, ইয়ার কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা। জাইলেম হলেও ইয়ার কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, কারণ এই স্ক্লেরেনকাইমা বটে, দৃঢ়তা প্রদান করা। স্ক্লেরেনকাইমারই প্রধান কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, ইয়ারও প্রধান কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা। তার মানে বলতে পারো এটা জাইলেম স্ক্লেরেনকাইমা, যেমন ওইটাকে বলা আছে জাইলেম প্যারেনকাইমা, এখানে জাইলেম তন্তু বলে আমরা। অ্যাকচুয়ালি স্ক্লেরেনকাইমা তন্তু ছিল তো ওই ভাগটাই এখানে। অ্যাকচুয়াল এটা জাইলেমের স্ক্লেরেনকাইমা তন্তু, কোনো কূপ নাই, কোনো অলঙ্করণ নাই, মাঝে কোনো গহন নাই, প্রোটোপ্লাজমহীন মৃত, লিগনিন পুরাযুক্ত, লিগনিনযুক্ত বলতে পারো পাঁচ নম্বর বৈশিষ্ট্য, এটা আমি বলতে ভুলে গেলাম, লিগনিনযুক্ত, যত বৈশিষ্ট্য বাড়াবে লিগনিনযুক্ত, বাস হয়ে গেছে। চলো এবারে জাইলেম প্যারেনকাইমা, এটাই লাস্ট। শোনো, এইটা একমাত্র লাইভ, এইটাই একমাত্র সজীব কলা জাইলেমের মধ্যে, বাকি তিনটাই মৃত। জাইলেমের তিনটাই কোষেই মৃত, ট্র্যাকিডও মৃত, বাহিকাও মৃত, জাইলেম তন্তু তো মৃত হবেই, স্ক্লেরেনকাইমা আছে, কিন্তু জীবিতকে শুধুমাত্র জাইলেম প্যারেনকাইমা। তাহলে জাইলেম প্যারেনকাইমা বলছো তো প্যারেনকাইমার বৈশিষ্ট্য কি? দেখো জাইলেম প্যারেনকাইমার যদি ছবি আঁকো এরকম করে একটা ছোটো ছোটো ছবি আঁকবে প্যারেনকাইমা কোষের মতন, লিগনিন সেলুলোজ থেকে কোষ প্রাচীর পাতলা হবে, কারণ প্যারেনকাইমা সব প্যারেনকাইমাতে কী ছিল বৈশিষ্ট্য মনে আছে? সরল স্থায়ী কলায় প্যারেনকাইমা যা যা ছিল সেইটাই আর বৈশিষ্ট্য হবে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীরটা। সেলুলোজ নির্মিত যদি কোষ প্রাচীর হয় তাহলে অবশ্যই পাতলা হবে, ও পাতলা কে? কোষ প্রাচীর, কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত ও পাতলা। তাহলে বলো দু নম্বর ইয়ার কি কাজ আছে? প্রোটোপ্লাজম আছে, একদম প্রোটোপ্লাজম থাকবে, একদম কোষ থাকবে যেমন আছে, নিউক্লিয়াস থাকবে, প্রোটোপ্লাজম যুক্ত, সজীব বটে, ও সজীব, জাইলেমের একমাত্র সজীব। তা সত্ত্বেও জাইলেমকে একত্রে কি বলা হয়? মৃত কলা। তোমাকে যদি কেউ বলে জাইলেম কি কলা? মৃত কলা, ব্যতিক্রম জাইলেম প্যারেনকাইমা, ওটা ব্যতিক্রম বলে দেবো। বাকি তিনটাই মৃত তো মৃত, যেহেতু যার দিকে দল ভারী তার কথাতেই নামকরণ হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে এর কাজ বলে দাও। এর কাজ হচ্ছে খাদ্য সঞ্চয়। ওইখানে প্যারেনকাইমার কাজ ছিল খাদ্য সঞ্চয়, তো এই জাইলেম প্যারেনকাইমারও কাজ হচ্ছে খাদ্য সঞ্চয়। ট্যানিন সঞ্চয়, ট্যানিন চা হরিতকি গাছের এক প্রকারের রেচন পদার্থ বটে, ইডিওব্লাস্ট। এটা তো জাইলেম প্যারেনকাইমা, প্যারেনকাইমা তো ইডিওব্লাস্ট ছিল, মনে আছে? তাহলে ট্যানিন ট্যানিন সঞ্চয় করতে পারে, ট্যানিনটা এক ধরনের রেচন পদার্থ বটে। চা হরিতকি বহড়া ইত্যাদি গাছে পাওয়া যায়, এক ধরনের রেচন পদার্থ নাইট্রোজেন যুক্ত বটে ট্যানিন, পরে পড়তে পারবে, মানে ইডিওব্লাস্ট। ট্যানিন আছে মানে রেচন পদার্থ আছে, তার মানে ইডিওব্লাস্ট বটে, আমি প্যারেনকাইমা তো বলেছি। আর খাদ্য সঞ্চয় করে রাখতে পারে। আর এক ধরনের জাইলেমের এক ধরনের রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা দেখা যায় স্পেশাল, মানে এরকম রে থাকে জাইলেম প্যারেনকাইমার মধ্যে, গোলাকার জাইলেম হয় না, রে, সেগুলা সাইডে জল পরিবহন করতে পারে। গাছে অরীয়ভাবে জল পরি অরীয়ভাবে জল পরিবহন করার মানে বুঝছো, মানে শাখা পোশাখাতে জল নিয়ে যায়। এইটা একটা তুমি লাস্ট বৈশিষ্ট্য লিখতে পারো তিন নম্বর কাজের পর, অরীয় সংবহন করে, অরীয় সংবহন করে কোন জাইলেম প্যারেনকাইমা? রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা লিখে দিবে এটা, রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা, রশ্মিযুক্ত প্যারেনকাইমা, কি প্যারেনকাইমা?
রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা, রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা কি করে গো? অরীয় সংবহন করে। এনসিইআরটির লাস্ট লাইন এইটাই, বাস। তাহলে জাইলেমের মধ্যে জাইলেম কি করছে কমন বলো? ট্র্যাকিড পড়েছি, ট্র্যাকিডের মূল বৈশিষ্ট্য লিগনিনযুক্ত, প্রোটোপ্লাজমবিহীন, মৃতকলা, অলঙ্করণ দেখা যায়, কূপ দেখা যায়। স্পেশাল বৈশিষ্ট্য তুমি ট্র্যাকিডের মধ্যে কি পেলে? অলঙ্করণ দেখা যায় আর কূপ দেখা যায়। ট্র্যাকিডের কাজ জল পরিবহন করা। বাহিকা, বাহিকা একটা স্পেশাল বৈশিষ্ট্য গুপ্তবীজী উদ্ভিদে একমাত্র পাওয়া যায়, বা চারিত্রিক বৈশিষ্ট্য, ব্যক্তবীজী থাকে না, বাকি সবাই সব গাছে থাকে, বাহিকা সব গাছে থাকে না, বাহিকা ব্যক্তবীজিতে অ্যাবসেন্ট, কোথায় থাকে? শুধু প্রেজেন্ট গুপ্তবীজিতে। বাহিকার মধ্যে কি বলিস? নলা, নলা, নলাকার বটে, বেলনাকার বটে, পুরো একটা গহ্বর থাকে কেন্দ্রে, সেন্ট্রাল একটা পুরো গহ্বর থাকে, লিগনিনযুক্ত থাকে, পরস্পর প্রাচীর দিয়ে ছিদ্রের সাথে যুক্ত থাকে, পার্শ্ব প্রাচীর দ্বারা যুক্ত থাকে, লম্বা বেলনাকার বটে, মাঝে একদম কেন্দ্রীয় গহ্বরটা খুব বড়। ছবিটা তুমি ভালো করে রাখবে, ছবিটা আমার বিচ্ছিরি হয়েছে। জল এবং খনিজ লবণ পরিবহন করে। জাইলেম তন্তু আর কিছু মনে রাখার দরকার নেই, কোনো কেন্দ্রীয় গহ্বর থাকে না, কোনো কূপ থাকে না, কোনো অলঙ্করণ থাকে না, কারণ ট্যাকিটা জাইলেম তন্তু ছবিটা অনেকটা একই, এইটা তো বাহিকার মতন আছে, সেখানে তুমি মনে রাখবে কূপ অলঙ্করণবিহীন, দুপান্ত সুচল, মাঝটা লম্বা, লিগনিনযুক্ত, দৃঢ়তা প্রদান করা কাজ, কাজেও পার্থক্য আছে। জাইলেম প্যারেনকাইমা সজীব কলা, প্রোটোপ্লাজমযুক্ত, সেলুলোজ যুক্ত, পাতলা প্রাচীরযুক্ত, কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা, খনিজ পদার্থ এই টেনিন সঞ্চয় করা। আর একটা বললাম, যদি রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা হয় তাহলে ও কাজ হচ্ছে অরীয়ভাবে সংবহন করা, অরীয়ভাবে জল সংবহন করতে পারে। তাহলে জাইলেমের প্যারেনকাইমার তিনটা কাজ আছে, খাদ্য সঞ্চয় করে রাখা, টেনিন সঞ্চয় মানে রেচন পদার্থ সঞ্চয় হচ্ছে ইডিওব্লাস্টের কাজটা, আর যদি রশ্মিযুক্ত জাইলেম প্যারেনকাইমা হয় তাহলে অরীয়ভাবে সংবহন করতে পারে। ওকে, জাইলেমের আর কিচ্ছু নাই। এর পরের ক্লাসে ছ নম্বর ক্লাস, এটা ছ নম্বর ছিল, এটা প্ল্যান্ট অ্যানাটমির আমার ছ নম্বর ক্লাস গেল, লিখতে পারো প্ল্যান্ট অ্যানাটমি সিক্স, এনসিইআরটি থেকে প্ল্যান্ট অ্যানাটমি সিক্স বা উদ্ভিদ কলা সিক্স বলতে পারো। হ্যাঁ, ছ নম্বর ক্লাস, এটা পুরোপুরি জাইলেমের বিবরণ দিয়েছি। এর নেক্সট ক্লাসে আমি সাত নম্বরে ফ্লোয়েম পুরো বিবরণ দেবো একসাথে, আর তারপরে একটা জাইলেম ফ্লোয়েমের পার্থক্য দেবো। তারপরে আমি চলে যাবো ত্বক কলাতন্ত্র, মূল কলাতন্ত্র, আসল অ্যানাটমির ভিতরে আরও তন্ত্র পড়াবো। এখন তো আমি কলা পড়ছি, একদম প্রাণীদের মতন তন্ত্র, যেমন প্রাণীর পৌষ্টিকতন্ত্র, সংবহনতন্ত্র, এর ত্বক কলাতন্ত্র আছে, নালিকা বান্ডিল আছে, বিভিন্ন ধরনের আরও ইম্পর্টেন্ট পড়াগুলো পরের ক্লাসে আসবে। ওকে।
Press start.